একটা মেয়ে যখন সবালক সবালিকা হয়ে যাবে লাইসুলিগা আইওরা ইল্লাহা জাহাজা ওয়াজা ওই মহিলাটার মুখ ওই মহিলাটার আইদিয়া কম হাতের কবজি ওই মহিলাটার হলো আরজলা কম পায়ের কবজি একটা মেয়ে যখন সবালক সবালিকা হয়ে যাবে ওই তিনটে অঙ্গটা বাড়ির পরিবারের মাসখানে খুলে রাখতে পারে আর পৃথিবীর কোনো ব্যক্তির মাসখানে খুলে রাখা জায়েজ নয় ওইটাই হলো হারাম আমি আপনার কাছে একটু খুলে বলছি তাহলে একটা মেয়ে যখন সাবাল্লক সাবালিকা হয়ে যাবে তার মুখমন্ডল কপাল থেকে নিয়ে এই কান পর্যন্ত তবে কান নয় কান নয় কান পর্যন্ত নিয়ে থতুনি পর্যন্ত আল্লাহ নবী বলেছেন আইডিয়া গম হাতের কবজিটা পর্যন্ত আর জোলা গম পায়ের কবজিটা এই তিনটি অঙ্গ বাড়ির পরিবারের মাঝখানে খুলে রাখতে পারে বাড়ির পরিবার হলো কারা আপনার শ্বশুর আছে আপনার শাশুড়ি আছে আপনার দেওয়ার আছে আপনার দেখা যায় বোন আছে আপনার ভাগ্নি আছে আপনার আপনার যা দেখা যায় আপনার শ্বশুরের কিংবা আর একটা ভাই আছে কিংবা আপনার স্বামী দুটো তিনটে ভাই বোন আছে এরাই হলো বাড়ির পরিবার একটা মেয়ে যখন বিবাহ হয়ে আসবে এই পাঁচটা ছটা পরিবারের মাঝখানে হাতের কবজি মুখমন্ডল আর পায়ের কবজি এই তিনটে অঙ্গটা খুলে রাখতে আর পৃথিবীর কোন ব্যক্তির মাঝখানে খুলে রাখা যায় যে নয় ও আমার বাপজির আমি আপনাকে বোঝাতে চেয়েছি একটা মেয়ে যদি হাতের কবজি মুখমন্ডল আর পায়ের কবজিটা যদি তিনটি অঙ্গ খুলে রাখা ছাড়া আর কোনটা অঙ্গ যদি চায়ের যদি না খায় একটা মেয়ের বিবাহ হবে আর দুলা ভাই কিংবা মামা আর আত্মীয় পরিবারের একটা পাতলা রঙের লাল অন্যা এনে ওই মেয়েটার মাথায় পরিয়ে দেবে আর দলে দলে টোটোওয়ালা ভ্যানওয়ালা গাড়িওয়ালা ড্রাইভার বন্ধুর আত্মীয় পরিবারের আত্মীয় তারা আপনার স্ত্রীটা আপনার মেয়েটা একটা চৌকিতে বসে থাকবে আর ডিজাইন লাইট থাকবে কেউ সেলফি তুলবে কেউ ফটো তুলবে শত শত অগানা পুরুষ গুণ নারী গুণ দেখে যাবে আল্লাহ নবী হাদিস শরীফে বললেন ওই মেয়েটা যদি জাহান্নামে যায় ওর বাপ যাবে জাহান্নামে ওর ভাই যাবে জাহান্নামে ওনার স্বামী যদি থাকে জাহান্নামী হবে ওনার বড় ছেলে থাকলে জাহান্নামী হবে তাহলে এক একটা মেয়েকে বেপরদার রেখে মেয়েটা যদি বেপরদার কারণে জাহান নামে যায় অহিদু নিসানি সলার অবাস কারণে জাহান নামে গেলে চারটে পুরুষের বলা ধরে আমার আল্লাহ তাদেরকেও জাহান নামে নিয়ে যাবে তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নিজে পর্দা থাকার আগে আগে নারীদের পর্দা থাকাটাই জরুরি বলে মনে হয় চলেন আমি আপনার কাছে বজাতে চেয়েছি খুব ভালো করে খেয়াল করে শুনবেন লক্ষ্য করে দেখা যায় একটা মায়েরা যখন বিবাহ বাড়ি যাবে কিংবা আত্মীয় বাড়ি যাবে বিবাহ আর আত্মীয় বাড়ি যেতে গেলে ওরা দুটো মেয়ে তিনটে মেয়ে একই ঘরের ভিতরে ঢুকে তারা শাড়ি পাল্টায় দাও একটু হালকা দাও আল্লাহ তাহলে চারটে পাঁচটা মহিলা যখন একটা ঘরের ভিতরে ঢুকে জামা কাপড় শাড়ি জামা ওরা তো আমরা যদি মেয়ে মানুষ এগুলো দেখি করি এতে কি গোনা হবে আর একটা বড় পু তিনি বলছে বাবা আমরা তো সবাই মেয়ে মানুষ এখানে কোনো পুরুষ নেই যদিও আমাদের অঙ্গ তুমি দেখো তোমার অঙ্গ যদি আমি দেখি এতে কোনো সমস্যা চলেন একটা হাদি দেখা যাক আল্লাহ নবী নবী তো দেখা যায় নবী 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 লোতালাই সালাম নবী লোতালাই সালাম ওনার ওম্মাতেরা আমার আল্লাহ রুটির মতো উল্টে জাহান নামে দিয়েছে একটাই কারণ একটাই কারণ নবী লোতালাই সালাম বলেছিলেন ও আমার জাতিরা জেনে রেখে দাও আমার মেয়ে আল্লাহ দান করে দিয়েছে তোমরা আমার মেয়েটাকে বিবাহ করো তোমাদের মেয়ে আছে আর একজনের সঙ্গে বিবাহ দাও তোমরা স্বামী স্ত্রী এক জায়গায় থাকো তবে তোমরা ছেলেরা ছেলেরা যৌন অঙ্গ দেখবে না তোমরা মেয়েরা মেয়েরা যৌন অঙ্গ দেখবে না এটাই আল্লাহ হারাম বলে বিবেচিত করে দিয়েছে কিন্তু লোত নবীর উম্মাদেরা তা ওরা বুঝলো না ওরা আরবিতে বলা হয় লেওয়াতা তো দেওয়াতা ইংরেজিতে বলা হয় হোমসেক্স বাংলাতে বলা হয় সমকামিতা ওরা পুরুষেরা পুরুষেরা যৌন অঙ্গ নিয়ে খেলা করতে বড় ভালোবাসতেন মহিলারা মহিলারা একে অপরে যৌন অঙ্গ নিয়ে ওরা খেলা করতে ভালোবাসেন আমার আল্লাহ দশটা ফারেস্তা পাটি দিয়েছে সকাল হওয়ার পূর্বে আলাইসা সবহবি করিব কোরআন তার বিবরণ দিয়েছে সকাল হওয়ার পূর্বে যারা ছেলেরা ছেলেরা মেয়েরা মেয়েরা যৌন অঙ্গ দেখা দেখি করত খেলা করত রুটির মতো উল্টে দিয়ে আমার আল্লাহ দরবারে তারা ফিরে চলে গেছে তাহলে এখানে পরমাণ হয়ে গেল নবীল

দাও তাহলে কাজটাই হলো হারাম কাজ কথা কথা বুঝতে বাবু আমার কি খারাপ লাগছে বাবু আমি একটু মশলার বিষয়ে বলি তো আপনারা জিজ্ঞাসা করেননি তার সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে বলছি আপনাদের প্রয়োজন না হলেও বিবেচনা করে দেখবেন এটাই আপনার প্রয়োজন ছিল তাহলে একটা মেয়ে আর একটা মেয়ে ওরা যখন অ্যাপে একে অপরকে যখন জামা কিংবা ক্লিপ লাগিয়ে দেবে যদি কোনো অবাঞ্ছনীয় চেহারা তার সামনে পড়ে শরিয়াত বলছে এটা হারাম শরিয়াত কি বলেছে বাড়ির যদি পরিবার হয় হাতের কবজি পায়ের কবজি আর মুখমণ্ডল আর বাদবাকি কোনো অঙ্গ দেখানো যাবে তালি একটা মেয়ে আর একটা মেয়েকে শাড়ি আর জামা পরাতে গিয়ে তার টোটাল চেহারা অঙ্গ দেখাচ্ছে এখন বলেন ওই দুটো স্ত্রী যদি জাহান্নামে যায় ওই দুটো স্ত্রী চারটে চারটে করে আটটা পুরুষ জাহান্ন নামে যাবে না যাবে না তালি এক হাত করতে গিয়ে আমাদের পাঁচ হাত ছিঁড়ে যাচ্ছে শুধু আমরা নামাজ পড়ে কপাল কালো করছি কিন্তু নদী যে ভেঙে গেছে ওখানে বাঁধ ধোয়ার মতো মাটি আমাদের মনে এদিক দিয়ে পানি ঢোকেই যাচ্ছে আর এদিকে ছিঁড়ে যাচ্ছে ও আমার বাপজি চলে না গিয়ে জমা যায় লক্ষ্য ঘুরে দেখা যায় আমি আপনার কাছে বলছিলাম তাহলে পুরুষদের কথা বলছি আপনার নারীদের কথা বলছিলাম চলেন আপনার কাছে আর একটা অপশন বলি আকোন তো হয়েছে গরম কাল মসলাটা আকোন পড়োর জন্য তবু ও কাটাই ভালো আকোন হয়েছে গরম কাল তাহলে একটা পুরুষ কিংবা একটা মহিলা একটা পুরুষ না দুটো পুরুষ দুটো পুরুষ যখন এক জায়গা ঘুমিয়ে থাকবে একটা বেড सीटेट একটা ওয়ালাপশ একটা কাঁথা একটা চাদর গায়ে দিয়ে থাকতে পারবে না রসুল বলেছেন এটা সম্পূর্ণ হারাম একটা দুটো মহিলা এক জায়গায় ঘুমাতে পারবে কিন্তু একই চাদর গায়ে দিয়ে থাকতে পারবে না হানাবি মাঝাহের মাসলা হলো ওরা কমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত আলাদা একটা পাতলা কাপড় যেন জড়িয়ে রাখে তারপরে মোটা পাতলা ওরা শীতের বস্ত্র গরমের বস্ত্র ওরা গায়ে দিতে পারে তাহলে একটা দুটো মহিলা এক জায়গায় ঘুমাতে পারবে তো একই কাঁথা কাপড় গায়ে দিতে পারবে না দুটো পুরুষ এক জায়গায় ঘুমাতে পারবে একই কাঁথা বাই দেখা যায় বালা পোষ কিংবা লেপ তোষক ওরা গায়ে দিতে পারবে না ওটাই হলো সরিয়া দিন হারাম তাহলে একটা পুরুষ দুটো পুরুষ যদি একে পপের যদি পোশাক যদি দেখা যায় কাঁথা যদি গায়ে না দিতে পারে এটাই যদি আমার রসুল হারাম করে দেয় একটা মহিলা আর একটা মহিলার চেহারা দেখানো যদি এটাই আমার রসুল হারাম করে দেয় একটা চাচির মাথায় অনেক উকুন হয়েছে আর পোটের কাছে বসেছে এ ওকে মাথা দেখে এ ওকে মাথা দেখে দেখতে দেখতে চার পাঁচটা সাপের মতো লাইন হয়ে গেছে এটা কি করে যায় এর আমি আপনাকে বলছি নবী বলেছেন মুখমন্ডল হাতের কবজি আর পায়ের কবজি তাহলে চুল দেখানো চলবে না চলবে না কোন পুরুষকে কিংবা মহিলাকে চুল দেখানো যাবে না চলেন একটা বার আগিয়ে দেওয়া যাক আমি আপনার কাছে ছোট করে বলছি বড় পিসার রহমাতুল্লাহ আলাইহি ওনার মায়ের নাম হলো উম্মুল উরামা ফাতিমা রহমাতুল্লাহ আলাইহি ওনার মা এক সময় তিনি উপরে বসে চুলটা ভালো করে আঁচড়াচ্ছিলেন পরিপাটি করছিলেন একজন একজন এসে সালাম দিয়ে তিনি ভিক্ষা চাইছিলেন আর বাড়ি ছিল একটা কাজের মেয়ে ছোট বাচ্চা মেয়ে ভিক্ষুক যখন চলে গেছে ওই সময় হুজুরের হুজুরের মা বলছেন ও বাচ্চা মেয়ে যিনি ভিক্ষা করতে এসেছিল উনি কি আমার চেহারা দেখতে পেয়েছে না আম্মা জান আমি বলতে পারবো না আম্মা জান দেখা যায় বড় পীর সাহেব হুজুরের আম্মা জানের মনে একটা সন্দেহ লেগে গেল ফকির ভিক্ষুক জায়গা গাজা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চাইছিল ওই জায়গায় মেয়েটাকে দাঁড় করিয়ে দিয়েছে আর তিনি যেখানে বসেছিলেন ফলো করতে বলেছে ওনার সাভারি অমরি ব্যাখ্যায় এসেছে চুলের কিছু অংশটা দেখতে পাওয়া যাচ্ছিল বড় পেশা রহমাতুল্লাহ আলহে ওনার স্ত্রী ওনার মা উম্মুল ওরা মা ফাতেমা রহমাতুল্লাহ আলহে তিনি ওই চুলের যে গুণও দেখা যাচ্ছিল অবশিষ্ট ওই গুণও বেলের দিয়ে বেলের দিয়ে কেটে তিনি নাড়া হয়েছে জিজ্ঞাসা করলেন আবু সালাম আবু সালেম জাহাঙ্গীর ও আমার স্ত্রী তোমার চুলের এই গুণ কাটার কারণটা কি একটা বার বলো হুজুর আমার চুলের অংশটা অপুরুষ ব্যক্তি ভিক্ষা নিতে এসেছিল আর বেভুলে আমার চুলের অংশটা দেখে ফেলেছে তাই আমি নেড়া হয়ে চুলের এই অংশগুলো কেটে আমি বাদ দিয়ে দিয়েছি এটাই হলো শরীয়তের মাসলা তাহলে বড় পীর রাহমাতুল্লাহ আলাইহির এক দিকে বড় আলেম তার আব্বা অপর দিকে আলেম ওনার মা বড় একজন আল্লাহর বান্দি বড় আলেম তিনিও অপুরুষ ব্যক্তি চুল দেখার কারণে তিনিও চুলটাকে তিনি ডিলেট করে দিয়েছে কিন্তু সমাজের দিকে তাকিয়ে দেখো আমাদের সমাজে যখন বিবাহ হয় আমাদের মায়েদের চুল যদি এক বিঘত হয় বাজার থেকে তিন বিঘত চুল কিনে এনে ওখানে জোড় দেয় ফুরফুরা শরীফে মোজাদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ওনার অনুমোদিত বশিরা আল্লামা রহমাতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব লিখেছেন যত সম্ভব কিতাবটার নাম হলো ফতোয়া আমিনিয়া ওই কিতাবে হুজুর ব্যাখ্যা করে বলেছেন বশিরা আল্লামা পৃথিবীর কোন মুসলমানের মেয়েরা কোনো বিবাহ বাড়ি যেতে পারবে না হারাম শুনে মনে হচ্ছে হুজুর আমরা তো কোনো হুজুরের মুখে পীর সাহেবের মুখে কোনো মুফতি সাহেবের মুখে এমন তো ফতোয়া আমি শুনিনি আমি ফের বলছি যতটুকু পড়ি ততটুকু বলছি বসির আল্লামা হুজুর একটা কলমে ব্যাখ্যা করে বলেছে কোন মুসলমানের মেয়েরা বিবাহ বাড়ি যেতে পারবে না ওটাই হলো শরীয়তের হারাম হুজুরকে জিজ্ঞাসা করা হলো হুলু আপনি বলেন মহিলারা কেন বিয়ে বাড়ি যেতে পারবে না হারাম কেন হবে আপনি جواب দেন بشیرالدিন আল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি এক কথায় জবাব দিয়ে বলেছিলেন আমি মহিলাদের বিয়ে বাড়িতে যেতে হারাম ফতোয়া দেওয়ার পিছনে একটাই আমার দলিল সেটা হলো কি যে মিটার বিবাহ হয় যতটা না সাজগোজ করে যারা বিমোহা বাড়ি মহিলাদের যায় তারা সাজগোজের প্রতিযোগিতা লাগায় ঠিক না বেঠিক তারা তো সাজগোজের প্রতিযোগিতা লাগায় তাহলে একটা মেয়ে সাজগোজ যারা করবে ওর পাশে যারা বোন থাকবে ফটো তুললে কোনটা ফতেমা কোনটা প্রতিমা চেনা তো দুষ্কল হয়ে যাবে তাহলে একটা মেয়েকে কেন্দ্র করে হাজার মেয়ে সেজে জাহান নামে যাবে ওই জন্য তো আমি বলেছি মহিলারা বিয়ে বাড়িতে যেতে পারবে না এটাই হলো সরিয়াতে হারাম বাবাজিরা লক্ষ্য করে দেখা যায় বিয়ে বাড়িতে যখন খাবার ব্যবস্থা করা হয় একই টেবিলে তিনজন তিনজন করে ছয় জনা যদি বসে পুরো আত্মীয় একটা সেটাবে বসে না অপর বসবি সামনে বসে তার সামনে আপনার মেয়ে স্ত্রী যিনি সুন্দর করে বিউটি পাল্লা ক্রিম আর সবেরা ফেনেস ক্রিম এত কোন টনি পেলা দামে কে ফেরে শুয়ে অপরুষ ব্যক্তির সামনে বসে বসে খানা খায় আর আপনি নি লজ্জা একটা চিন্তা করে দেয় থাকেন এটাই কি ধর্মে জায়েজ হতে পারে কত নিলজ্জা সব চাইতে বিয়ে বাড়িতে হয় আপনাদের এখানে কথা বলছি না এখানে শুরু করছি অন্য জায়গার কথা চালু করছি ভাই এখানে কথা বলছি না এখানে সব বোরকা নেকাব পরে গরমে এমনি এরা ঠিক আছে আলহামদুলিল্লাহ বুঝেন না জি জি জায়গায় হচ্ছে সর্ব জায়গায় তাহলে বসিরার হুজুর বলেছে মহিলারা বিয়ে বাড়ি যেতে পারবে না কত জ্ঞানী মানুষ বুঝে সুঝে বলেছে কত বুঝে সুজেই বলেছে যেতে পারবে না এবার একটা বার বলবেন ভালো করে খসবু মাকে যদি ঘরের এরিয়া থেকে একটু যদি বার হয় রসুল বলেছেন ওই মেয়েটা যেন পতিতালয়ের ঘর থেকে কাজ সমাধান করে ঘরে ফিরেছে আমি বলিনি কেতাবের নাম বলেছি তাহলে যে মেয়েটা গায়ে খসবো মেয়েকে ঘর থেকে যদি ভিটে বাড়ি এরিয়া পার হয় রসুল তাকে দেহ ব্যবসায়ী বলে আখ্যা দিয়েছে তাহলে যে মেয়েটা শ্বাসগোস করে আর ভালো শেয়ার নেস্কিরিম ফক টক অপুরুষ ব্যক্তি বেঞ্চিতে খাচ্ছে সে কি আল্লাহর অলি হতে পারে আর আপনি মনে করছেন আমি নামাজ পড়ছি আমার বিশাল বড় দাড়ি মাথা টুপি আর বড় পাগড়ি আর আতর গোলা মেগেছি বিরাট ব্যাপার এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছেড়ে যাচ্ছে শুধু দেখেন জমিতে কাদা হয় না নাঙ্গল চষতে শুধু পানি ঘোলা হচ্ছে পরে দশ মিনিট পরে দেখো যেখানে কারা মাটি সেখানে আছে কাদা বলে কিছু হয়নি আমি আপনি যে বাদাত করছে মনে হচ্ছে বিরাট চষা চষছি পাওয়ার টেলার লে পরে হিসাব করে দেখো আমার রোজা নামাজ হয়েছে কিনা কি তো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নাকি বাবু বাড়াবাড়ি হয় না আমি জিজ্ঞেস করি দাদু ভাই দাদু ভাই কিছু বলে না আমার মতন আমি খেলা করি তাই না এখন এই খেলা যদি আপনার অংশ গ্রহণ করেন খেলাটা জমবে যদি বলেন রেগে বলে মধ্যান্ন না তো কখনো তবুও কিন্তু জমবে এখন এই খেলায় আসো আর না আসো খেলা কিন্তু জম জম আল্লাহ আমাদের বোঝা তো অভিজ্ঞান বলেন আমিন বাস্তবিক কোরআন হাদিস দিয়ে ফিট করে ওয়াশ করা খুবই না এমনি ঘটনা কেসা বলে দিলাম ইয়ে আমার মা বলতে পারে মজিন ভাই ছেড়ে দিলাম না কত সুন্দর করছিল না উনিও ঘন্টা কি ঘন্টা বলতে পারবে কিন্তু বাস্তবিক লজিক্যালগুনো খুবই কঠিন চলে চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি খুব ভালো করে খেয়াল করে দেখবেন তাহলে বিবাহার কথা আমি আপনার কাছে বলছিলাম ও বাবা জিরা আপনার কাছে আমি একটা কথা বলতে চেয়েছি বিবাহ করতে গেলে আমাদের বাড়িতে যখন বোনাই পক্ষে জামাই পক্ষে আসে তখন আমার জামাইরা কিংবা দোলা ভাইরা বিবাহার প্যান্ডেলে স্টেজে আর বিবাহ স্বামী আনার তাদেরকে বলা হয় তোমরা নামাজ পড়ো দোলা ভাই তখন একটা কিংবা দুটো সেদা দিয়ে নামাজ পড়ে আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনি যে নামাজটা পড়েছেন এখন তো কোনো জোহর নয় জোহর যদি হয় এখন তো কোনো আসর নয় এখন তো কোনো মাগরিব নাই এসা নয় তাও যদি হয় চার রেখাত পড়তে হয় মাগরিবের তিন আর ফজরে দুই আর সব জায়গায় তো চার পড়তে হয় আপনি তো শুধু দুটো সেদা দিয়েছেন এটা কি নামাজ একটা বার বলবে তখন পাঁচ থেকে দুলা ভাই বলে দিয়েছে বাবা শালা বাবু তুমি নামাজ পড়েছো জি পড়েছে আবার আপনাকে জি জিজ্ঞাসা করি নতুন দুলহান যখন নামাজ পড়ে দুই রেখাত করে কিংবা এক রেখা দুটো করে সে দাদায় এই নামাজটা কি নামাজ আমার বয়স চল্লিশের কাছাকাছি আমি যতটা কেতাব ঘেটেছি কোরআন পড়েছি পৃথিবীর কোনো কেতাবে হাদিসে খোঁজে পাইনি বিয়ে বাড়ি গিয়ে যে নামাজটা পড়া হয় এটা হলো কি নামাজ এটা কোনো নামাজ নয় কিছু নয় এটাই হলো সমাজের একটা বিধি ব্যায়াম রোগ কোনো নামাজ নেই শুক্রিয়া নামাজ পড়বে সে তো নিয়ত করতে হবে জৈর পড়তে হবে মনাজাত করতে হবে তাসাউদ পড়তে হবে এখন দুটো সেজা দিয়ে মাল বসে আছে কোনো নামাজ না চলেন আমি আপনাকে জিজ্ঞাসা করি যিনি নামাজ পড়ছেন আমি বললাম ভাই তুমি কি ফরজ গোসল করতে পারো বললো না আমি ফরজ গোসল করতে পারিনি উজু করতে না আমি করতে পারিনি জানি না তুমি কি হস করিনি তুমি কি দাও না দেইনি তুমি কি মাস রোজা রেখেছো না আমি রাগিনি তুমি কি বসে প্রসাব করো না বাবা আমি মাঝে মাঝে বসে প্রসাব করি বেশিরভাগ আমি দাঁড়িয়ে কর তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না আমি পড়িনি তুমি কি জুম্মার দিন পড়ো তাও মাঝে মাঝে পড়ি মাঝে মাঝে পড়িনি খালি নামাজ পড়তে জানো না ওযু করতে জানো না ওযু দোয়া দরো জানো না হজ করো না কুরবানি দাও না যাকাত দাও না রোজা রাখো না জুম্মা পাঁচ ওয়াক্ত পড়তে যাও না বিয়ে করা সমাজে নামাজটা পড়ছো এ তার তোর কোন बाप পড়তে বলেছে আমাকে বল বলেন আমি আপনাকে একটাই কথা বলছি আমি বেশিক্ষণ এই জায়গা টিকে থাকব না অল্প সময় দুটো চারটে আমাদের সমাজের কথা বলরে বিবাহ করার জন্য যখন জামাই পক্ষে জামাই পক্ষে দুলাভাইয়ের পক্ষে এক কথা ছেলের পক্ষ থেকে যারা আসে আমরা ওদেরকে আসার জন্য ওয়েলকাম জানাই আর গেট কোরিয়ারটা গেটের কাছে বড় একটা ব্যেন্স ফেলে দেওয়া হয় আর মেয়েদেরকে পাঠিয়ে দেই তোমরা একটু গিয়ে কবিতা আর গান বলা শুরু করো ভালো করে সাজগোজ করো তোমরা ফুলঝুরি ছড়িয়ে দাও সেন আবি তোমরা ছড়িয়ে দাও আর ওখান থেকে পাঁচটা তিনটে হাজার টাকা না নিয়ে কখনো তোমরা গেট খুলবে না কতটা নিলর যাবে হায়া একটাবার হিসাব করে দেখো তাহলে যে ছেলেটা বিয়ে করতে এসেছে এরা তো নিজের ইচ্ছায় আসেনি মেয়ের বাপ তাদেরকে একটা মাস দিয়েছে ওই মাসের অমুক তারিখে এসো অমুক এসো এতটা লোক এসো এতজন আমার বাড়ি খাওয়া দাওয়া করো তাহলে একটা মেয়ের বাপ ছেলের বাপ মাস বলে দিয়েছে তারিখ বলে দিয়েছে বার বলে দিয়েছে কতজন আসবে সে ব্যাখ্যাটাও দিয়ে দিয়েছে তাদের আসতে বলে রাস্তায় বেঞ্চি ফেলে টাকা আদায় করে এর মতো নীলজা কি আর পৃথিবীতে আছে এবার আপনি বলবেন হুজুর লক্ষ্য করে দেখা যায় আপনি হয়তো বলবেন হুজুর না মেয়েরা নাই এটা তো মেহমানকে কখনো জোর কুজবস্তি করা যাবে না তাহলে একটা মেহমানকে তারিখ দিয়েছেন বার দিয়েছেন তাদেরকে আসতে বলেছেন এত সংখ্যা মানুষ আসবে ওরা হলো আপনার বাড়ি মেহমান মেহমানকে কখনো রাস্তায় গেট দিয়ে পয়সা আদায় করা যাবে না আর ফিতে যেটা কাটা হয় ফের আমি বলছি বাবা ফিতে কাটা ইসলামের পৃথিবীর কোথাও যায়জ নয় আপনি হয়তো বল বেন হুজুর ও মুফতি সাহেব কেটেছে ও মুফতি জাদা কেটেছে ও হুজুর কেটেছে হুজুর হুজুরে জায়গা রাখো আমি তো মূর্খ নয় আমিও দোপাতা পড়েছি পৃথিবীর কত্তাও ফিতে কাটা যায় নেই তবে আল্লাহ নবী বলেছেন যখন তোমরা যে কাজটা করবে আল্লাহকে সাওয়া কই ইবাদত কে layak नहीं তোমরা যে কাজটা করবে আল্লাহর নামে তোমরা শুরু করো আর কাজ যখন শেষ হয়ে যাবে তোমরা ওই কাজে শেষে শুকরিয়া আল্লাহর প্রতি আদায় করো খালি যে কাজটা শুরু করবে সেটা বিসমিল্লাহ বলে শুরু করার কথা বলেছে তোমার কোন হুজুর ফিতে কেটেছে ওটা দলিল নয় ওই হুজুরকে জিজ্ঞাসা করো ফিতে কাটতে হবে কোন হাদিসে আছে দেখাতে হবে না শুধু একটা বার হাদিসের নাম বলে যেতে বলো তাহলে রসুল বলেছে কি যে কাজটা শুরু করবে সে কাজটা কি দিয়ে শুরু করবে বিসমিল্লাহ দিয়ে এটাই হলো পৃথিবীর কোরআন পড়তে গেলে বিসমিল্লাহ দিয়ে পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম বাসিনজের বিসমিল্লাহ জের মিল নাম খড়া দা বল্লা হে রজের হি রহে দা বা নুন রজের রজা রজ দা বা হে হি মিম জের মি বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহকে নাম তো শুরু করতা হু জো মারা মেহেরবান নিহাত রহম ওয়ালা আপনি যখন মসজিদে ঢুকবেন তখন আল্লাহর নাম শুরু করতে হয় আল্লাহু মাফতালি আবু আবরাহমাতি কোখানে কি পিতা থাকে জি

দুই রেখা সোনাথ পড়তে হয় ওটা হলো আল্লাহর ঘরের মর্যাদা উজু করেছে যখন পারেন তখন সময় দুই রেখা তাহিয়াতুল উজু নামাজ পড়তে হয় এখানে ফিতে কাটতে হয় না আল্লাহর গোলামিত্ব করতে হয় ফিতে কাটা অন্য ধর্মীয়দের ওদের রীতিনীতি ইসলামে এটা চলে না ইসলাম কোনো ব্যক্তিকে ফলো করে না ইসলাম আবেগে চলে না ইসলাম চলে বিবেক ইসলাম চলে জ্ঞান ইসলাম চলে কোরআন ইসলাম চলে কোরআন আর ইসলাম কারোর নকল করে চলে না জোরে বলেন সমাজ আর একটু জোরে আল্লাহ চলে চলে ও আমার বাপজির আমি আপনাকে বোঝাচ্ছিলাম লক্ষ্য করে দেখা যায় বেশি কোন আমি বলবো না এই বিষয়টা শেষ করব আমার অন্য বিষয় বলতে হবে তাই বলে যখন ফেলেছি আমি চপ করে আপনার কাছে সমার্থ করতে যাই তাহলে ফিতে কাটা শরীয়তে জায়েজ নয় জায়েজ নয় আমি আপনার কাছে আর একটা কথা বলতে চাই যে লক্ষ্য করে দেখা যায় চলেন একবার আগিয়ে দেওয়া যাক দুলাভাই যখন চলে আসে মেহমানদারিকে জজ্জবস্তি যখন করা হয় নবী ইসুব আলাইহিস সালাম ওনার ভাইরা যখন রাস্তা দিয়ে जातছিলেন রাস্তা দিয়ে যেতে যেতে একটা ভাই বলেছিলেন ভাই আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে একটা গরু হেটে গেছে বাড়িওয়ালা শুনতে পেয়েছে আমার গরু হারিয়ে গেছে এরা কি করে জানলো নিশ্চয় এরা 10 11 ভাই চুরি করেছে তাফসীর কারক এরা ব্যাখ্যা করে বলেছে আর একটা ভাই বলল ভাই গরু শুধু এই রাস্তা দিয়ে যায়নি তবে গরুর পেটে বাচ্চা আছে বাড়িওয়ালা আরো সিওর হয়ে গেল এরা কি করে জানলো আবার আমার একটা ভাই বলে গরুর পেটে শুধু বাচ্চা ছিল না তবে ওর ডান চোখটা কানা ছিল আবার বাড়িওয়ালা চিন্তা করলো রাজ দরবারে খবর দাও গরু আমার হারিয়ে গেছে চুরি হয়ে গেছে যারা বলেছে এই রাস্তা দিয়ে গেছে একটা চোখ কানা ছিল গরুর পেটে বাচ্চা ছিল এত গুণ জানে মানে এরাই ছাড়া কেউ চুরি করেনি রাজ দরবারে যখন হাজির হয়ে গেছে যতই অন্যায় করুক আর নাই করুক একদিকে নবী ইসুফ আলাইহিস সালামের ভাই অপর নবী

ভাইদের কারকেরা ব্যাখ্যা করে বলেছে ওর ভিতরে একটা ভাই ছিল তিনি চট করে বলে বসেছে যিনি আমাদের দাওয়াত করেছে মনে হয় এই ব্যক্তিটা হলো যাতে বেজম্মা তফসির কারকেরা ব্যাখ্যা করে বলেছে বাদশাহ জিজ্ঞাসা করেছিল বাবা নবীর ছেলে নবীর ভাই তোমরা বলো তোমরা যে আমাকে বেজম্মা বলেছ এর ব্যাখ্যাটা কি তোমরা বলো উনি বলেছিল যারা মেহমানকে ডেকে এনে অপমান অপদস্থ করে তাদের জন্মে ঠিক থাকতে পারে না তখন দাঁড়িয়ে হাও হাও করে কেঁদে বলেছিল আমি বাচ্চা হতে পারি আমি ছোট থেকে শুনেছি আমার বাপকে আমি আসল বাপকে খুঁজে পেলাম না কিছু মনে করবে না তাহলে একটা নবীর ছেলে হত দিকে নবীর ভাই তারা অপমান পাতা দেখা যায় কোথায় ভুল করতে পারে অন্যায় করতে পারে তাদেরকে যখন দাওয়াত করে ঘরে ভিতরে ঢোকাতে যাবে তাদেরকে না খাবিয়ে অপমান আর কষ্ট জর্জলম করা তফসিরের ব্যাখ্যা যদি এটা আপনাকে কঠিন একটা ভাষা দিয়ে তালে যাদেরকে আপনারা আমরা দাওয়াত করব আর তারিখ এত মানুষ আমার বাড়িতে আসবে তাদেরকে রৌদরে দান করিয়ে ঘন্টা কি ঘন্টা ফিতে কাটার কেরামতি করে ফিতে কাটার ভাম রেখে তাদের কাছ থেকে আত্মসাত করা এটাও তো সেই রাজা বাদশাহ চরিত্র হতে পারে ঠিক না বেঠিক চলেন আমি আপনার কাছে আর লম্বা নাই সংক্ষেপে একটা ছোট করে বলি তাহলে ব্যবহার কথা আমি আপনার কাছে বললাম ও বাবা জিরা আপনার কাছে বলেছি ব্যবহার কথা বলেছি আপনাদের থানা পড়ছে কোন থানা আরামবাগ থানা আর গ্রাম হচ্ছে চন্দ্রবান তাহলে পুত দেখা যায় হুগলি জেলা অন্তর্গত আরামবাগ চন্দ্রবান নিবাসী মোহাম্মদ শেখের দ্বিতীয় কন্যা মোসাম্মদ খাতুনকে পাঁচ হাজার এক টাকা দেন মহারের আওয়াজে তোমার কাছে আসিয়াছে তুমি রাজি হইয়া সার্ক দিকে সম্মুখে বলো শরিয়াত মোতাবেক অনুযায়ী নিকা সাদি বিবাহ আল্লাহ রাস্তে কবুল করিলাম তাহলে আমাদের বিয়ে পড়ায় উকিল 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 আমাদের সমাজে বিয়ে পড়ায় উকিল এবার একটা বার বলবে ক্যান্ডেল ওয়ালাকে দিলাম 30000 টাকা ডাক্তার ডেকরাটরকে দিলাম 5000 টাকা রান্নিকে দিলাম 30000 টাকা বাবুর্চিকে দিলাম 5000 টাকা কাজী জিনি তাকে দিলাম 10000 টাকা ইমাম জিনি বিয়ে পড়াবে তাকে দিলাম মাত্র 200 থেকে 300 একটু বাড়িয়েছি একটু এটা আপনাদের এলাকা ঠিক আছে বেশিরভাগ এরকম হয় আবার বিয়ে পড়ালে কি সাহেব আজকের বুধবার তো আপনি হাটে আসেন বাজারে আসেন চা পান খাবান পয়সা দিয়ে দেবান সেখানে গিয়ে বলছে বলছে আল্লাহর কিনে ভাই সে যা খরচা হয়েছে মান সম্মান শেষ হয়ে গেছে দুশো টাকা রাখো কিছু মনে করো না তবে অন্য সময় আমি সময় পেলে নিশাল্লাহ ধরে দেবান এত জায়গায় সর্বনাশ করেছে কিচ্ছু হয়নি ইমাম সাহেবের দিতে গেলে কত ঝামেলা কত নাটক কত সমস্যা কি হয়েছে ওই জন্য একটা ভাষা আছে না ভাষা কি বলে অন্য জায়গায় দিয়ে সর্বনাশ করাবে তাহলে ধসনে মাথা দেবে না কথা বুঝতে পেরেছেন আমি ফেরে বলছি আমাদের সমাজে কিছু কুসংস্কার আছে কুসংস্কার গুলো বন্ধ করতে হবে যখন আমরা বিয়ে শাদী করব বিয়েতে নাকের কানের হাতের এগুলো সব নিয়ে যাব আজ থেকে আপনাদের ইরাদা করতে হবে বিয়ে বাড়িতে মেয়ের জন্য অন্তত বরকা কিংবা নিকাব নিয়ে যেতে হবে তিনি আমার বাড়ির বৌমা তিনি আমার স্ত্রী তিনি আমার বৌমা তিনি আমার ছেলের স্ত্রী আমার বাড়ি যাবে নিকাব আর বোরকা পরে ওখানে পাতলা চাদর পাতলা অন্না লাল রঙের অন্না রেশান টানা ডিলেট রিমুভ করতে হবে তার কারণ ওখানে বড় পাপের কাজ চলছে আবার নতুন বিয়ে হওয়ার পরে ওই ছবি কতজন আবার হোয়াটসঅ্যাপের প্রোফাইলে রেখে দেবে ফেসবুকের প্রোফাইলে রেখে দেবে ফেসবুকে ছাড়ে দেখ অমুক জায়গায় বিয়ে করেছিলাম জিনিসটা দেখ বন্ধু বলছে আরে জিনিসটা তো ভালো এর গুণ আর আছে নাকি বলছে হ্যাঁ আছে বলে একবার যাব কোরবানি ঈদে গোশত নাম করে মেয়েদের দিকে আসবো তার মানে কি এখানে শুধু মাল বিক্রির কেনাবেচা হচ্ছে উদ্দেশ্যটা কি ওই জায়গায় খোলা গেছে বলে এত মাসি আসার সুযোগ পেয়েছে এটা তো বিদান না রে তাকবীর আর এটা জোরে বলেন না রে তাকবীর আর এটা জোরে হবে না না রে তাকবীর না রে তাকবীর